রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো আসানসোল ভগৎ সিং মোড় সংলগ্ন একটি বেসরকারি নার্সিংহোমে। মৃতের পরিবারের অভিযোগ, ডাক্তার না থাকা সত্ত্বেও ভুল বুঝিয়ে রোগীকে ভর্তি করে নেয় হাসপাতাল কর্তৃপক্ষ। মৃত্যুর খবর পাওয়ার পর পরিবারের লোকজন নার্সিংহোমে ভাঙচুর চালায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী আসে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ পরিবারের। মৃত ব্যক্তির নাম দিলীপ পাশি, বাহান্ন বছর বয়স তার। বাড়ির নাকরাস্তা এলাকার বাসিন্দা বলে জানা যায়। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
শুধু জ্বর বোখার হয়েছিল, মানুষগুলো হাল ফিলহাল বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে পরে মেয়েকে বিদায় করার পরে এখানে নিয়ে ছেলে বলছিল কি আমার বাবা এখানে দু দু বোতল চাই, চার বোতল জল চেপালে আমার বেশি খারাপ অবস্থা ছিল না। মানুষ ক্যামেরাও লাগানো আছে, মানুষ হেঁটে গেছে, এখানে এমার্জেন্সি করে মেরে ফেলে দিয়েছে। ডাক্তার দিয়ে ঠিকছে, ভাগনা ছিল, ভাগনা ভাগনাকে আমি ডাকছি, দিলীপ পাশে ডাক্তার কে চলে আসেন এইদিকে এইদিকে। ডাক্তার রিক্স নিয়ে ভর্তি করেছে।
অভিরূপ বসবের কারণে এই ঘটনাটি ঘটেছে।
ওকে ডাক। আমি আমার জিজা, আমার জামাই বাবু, আমার ভাগনা কি করবে এখনই অবস্থা? আর দিলীপ পাশি, মনোজ কুমার, মনোজ প্রসাদ।
পেশেন্টকে ভর্তি করেছিল, মাত্র খাসি আর জ্বর ছিল হালকা, ঠিক আছে। এরা ভর্তি করেছে, ডাক্তার ছিল না, এরা ট্রিটমেন্ট চালু করে দিয়েছে। ডাক্তার দুদিন পর এসছে, পেশেন্ট মারা গেছে আজকে। এদের কি অবস্থা হওয়া চাই? আমাদের ন্যায় চাই, ন্যায় চাই। পেশেন্ট নাকড়া সুদা নাকড়া হেঁটে এসেছিল পেশেন্ট এখানে হেঁটে। দিলীপ পাসি, দিলীপ পাসি, হ্যাঁ, বাহান্ন বয়স।
কি রোগে ভর্তি করেছিল এখানে?
আমরা খালি জ্বর কাশি ছিল, পুরো ট্রিটমেন্ট মানে পুরো চেক আপ করেছে হেঁটে, রং ট্রিটমেন্ট, ডাক্তার ছিল না, এরা ট্রিটমেন্ট করেছে, ঠিক আছে। দুই দিনে পঁচাত্তর হাজার বিল করেছে, দেড় দিনে। আর কিসের বিল করেছে আমাদেরকে এখন তোকে জানাই নেই। আর তারপরে এরা পেশেন্টকে মেরে ফেলেছে।
কত বয়স?
বাহান্ন বছর, দিলীপ পাসি।
আপনার নাম?
বিট্টু চৌধুরী।
আপনি কে হন?
ওনার ভাগনা।